বাগানে পালং শাক চাষ করবার জন্য এরকম মাছের কার্টুন সবথেকে ভালো। পাঁচটা কার্টুনে রয়েছে পালং শাক। একটা কার্টুনের মধ্যে অনেক শাক উৎপন্ন করা যায়। আপনারা চাইলে একটা কার্টুনকে কেটে দুটো করে নিতে পারেন। আমার এখানে যে কার্টুনগুলি দেখছেন, এটা কিন্তু পুরোপুরি একটা নয়, একটাকে কেটে আমি দুটো করে নিয়েছি। একটা কার্টুনের দাম বিশ টাকা, তবে ঢাকনা সহকারে কিনবেন। সেইটাকে মাঝখান বরাবর কেটে নিয়ে একদিকে ঢাকনাটা দিলে, তারপর এভাবে সুতো দিয়ে একটু বাঁধ দিয়ে দিলেই কিন্তু দুটো সুন্দর সুন্দর কার্টুন হয়ে যায়। গাছের পরিচর্যা নিয়ে আমি এর আগেও ভিডিও আপলোড করেছিলাম, আজকের পরিচর্যার কথা সেরকম কিছু বলছি না। তবে একটা কথাই বলবো, গাছগুলো যদি ঘন হয় আপনারা তুলে নেবেন না। এরকম যখন হয়ে যাবে, দেখুন এখন কিন্তু গাছগুলি হারভেস্ট করা যায়। দু একটা গাছ যদি মাঝখান থেকে তুলে নেই, মানে একটু পাতলা হবে, যে গাছগুলো থাকবে সেগুলি ভালো বড় হবে, আর যেগুলো হারভেস্ট করে নেব সেগুলো রান্নাঘরের জন্য যথেষ্ট, বেশ ভালো ভালো পাতা হয়েছে। তবে আমি দেখেছি পালংয়ের গাছ হওয়ার পরেও অনেক গাছ ছোট অবস্থায় গুঁড়ি পচে মরে যায়। তো আমরা যদি প্রথমেই গাছগুলিকে পাতলা করে দিই, সেই গাছ তারপরে যখন মরে যাবে, পুরো কার্টুনটার মধ্যে যদি এভাবে মরতে শুরু করে, তাহলে অনেক গাছেই কিন্তু নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এই কারণেই আপলোড করছি, বাগান করুন খুব কম খরচের মাধ্যমে। দেখুন, একটা গ্রো ব্যাগ কিনতে গেলে অনেক টাকা লাগে, সে আপনি কিনতেই পারেন, টাকা যখন আছে আপনি খরচ করতেই পারেন বাগানের পেছনে, কিন্তু খরচ না করে কম খরচের মধ্যে যদি আমি সেরকম বাগান করতে পারি, আমার মনের স্বাদ পূরণ করতে পারি, অসুবিধা তো কিছু নেই। বিশ টাকা দিয়ে এরকম বড় বড় দুটো কার্টুন, মানে একটা কার্টুনকে কেটে দুটো করে নিচ্ছি, সেখানে একটা কার্টুনের দাম পড়লো দশ টাকা করে। আর এটা কিন্তু ভাঙেও না, অতি সহজে ভাঙে না, মানে থার্মোকল যেহেতু ভাঙে না, তো দীর্ঘ কয়েক বছর একটা কার্টুনকে আমরা চালিয়ে দিতে পারবো। তো এইভাবেই বাগান করুন, চেষ্টা করুন কম খরচের মধ্যে যেন আপনিও করতে পারেন, সেই প্রচেষ্টাটা আমি নিজেও করছি, আপনাদের সামনেও উপস্থাপন করছি। গাছের পরিচর্যা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করবেন, আমি পুনরায় আরেকটা ভিডিও আপলোড করে কি সার দিতে হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে জানিয়ে দেব। প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে নমস্কার।